বাংলাদেশ নৌবাহিনীর বাৎসরিক সমুদ্র মহড়া 2025-এর বিস্তারিত প্রতিবেদন। 5 দিনব্যাপী পরিচালিত এই মহড়া দেশের সমুদ্রসীমা নিরাপত্তা ও আধুনিকায়নে নৌবাহিনীর সক্ষমতা প্রদর্শনের এক অসাধারণ উদাহরণ। চলুন দেখি কী ছিল এই মহড়ার মূল আকর্ষণ। বাংলাদেশ নৌবাহিনী সফলভাবে শেষ করল বঙ্গোপসাগরে বাৎসরিক সমুদ্র মহড়া 2025। মহড়ায় অংশ নিয়েছে নৌবাহিনীর frigate, corvette, OPV, mine sweeper, patrol craft, missile boat সহ একাধিক গুরুত্বপূর্ণ যুদ্ধজাহাজ। এছাড়াও মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট, হেলিকপ্টার এবং বিশেষায়িত ফোর্স সোয়ার্ডস অংশগ্রহণ করেছে। এই মহড়ায় বাংলাদেশ বিমান বাহিনী, কোস্টগার্ড ও অন্যান্য মেরিটাইম সংস্থাগুলো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সহযোগিতা করেছে, যা ছিল সামরিক একত্রায়নের সুন্দর উদাহরণ। মহড়ার বিভিন্ন ধাপে নৌবাহিনী সমুদ্র এলাকায় পর্যবেক্ষণ, লজিস্টিক অপারেশন ও উপকূলীয় প্রতিরক্ষা কার্যক্রমে দক্ষতা অর্জন করেছে। শেষ দিনে নৌবাহিনীর জাহাজ থেকে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ছিল মহড়ার অন্যতম প্রধান আকর্ষণ। এর পাশাপাশি shoulder launched surface to air missile firing, rocket depth charge firing, anti air rapid open firing, UAV operation এবং নৌ কমান্ডোদের helicopter visit, boat search and seizure মহড়াও পরিচালিত হয়। এই মহড়া দেশের সামুদ্রিক নিরাপত্তা নিশ্চিতকরণে নতুন দিগন্ত উন্মোচন করেছে এবং বাংলাদেশ নৌবাহিনীর আধুনিক সক্ষমতার প্রতিফলন। বাংলাদেশ নৌবাহিনী প্রতিনিয়ত প্রস্তুত থেকে দেশের সমুদ্রসীমার নিরাপত্তা রক্ষায় কাজ করে যাচ্ছে। এই মহড়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আমাদের নৌবাহিনী কতটা শক্তিশালী এবং পেশাদার। আপনাদের এই প্রতিবেদনটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।